দেখুন বন্ধুরা, কত সুন্দর পরিবেশে কত সুন্দর মা মনসা দেবীর মন্দির, তাই না বন্ধুরা? আর দেখুন এদিকে এক সুন্দর পরিবেশে কি সুন্দর বড়ি তৈরি হচ্ছে, তাই না? এইখান থেকে বড়ি পশ্চিমবঙ্গ রাজ্য ছেড়েও ভারতবর্ষের বিভিন্ন কোনায় কোনায় যায়, এমনকি বিদেশেও যায়। এখানে মানুষের সাথে কথা বলে জানতে পেরেছি এই বড়ি বিদেশেও যায়। দেখুন বড়ি খেতে কত সুন্দর লাগে না বন্ধুরা? আমরা ডালে তরকারিতে খাই, আর সেই বড়ি এখানে তৈরি। দেখুন বন্ধুরা কত সুন্দর সুন্দর ধরনের বড়ি, তাই না বন্ধুরা? কত সুন্দর নৈহাটির এক প্রান্ত অঞ্চলে কত সুন্দর পরিবেশে এখানে বিভিন্ন ধরনের বড়ি তৈরি হচ্ছে, তাই না বন্ধুরা? আমার চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন তোমরা। এখানে পাইকারি দরে অনেক সস্তাতে বড়ি পাওয়া যায়। তোমরা যদি আগ্রহী থাকো অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে বন্ধুরা? দেখুন কত সুন্দর পরিবেশ, তাই না বন্ধুরা? দেখুন কত সুন্দর চারিদিকের পরিবেশ। দেখুন বন্ধুরা, এত সুন্দর পরিবেশে বিভিন্ন ধরনের বড়ি তৈরি হয়। ওই দেখেন বড়ি তৈরির মেশিন, তাই না? ওই যে দিদা, ওই যে দাদা, ছোট ভাই, এরা সব বড়ি সাথে যুক্ত। ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই।